ভাই, আমার আমার সাথে এখানে আছে ইশরাত, চার বছর ওর বয়স, এখানে আব্দুল্লাহ আছে পাঁচ বছর বয়স, সামিউল আছে। এক শহীদ, বীর শহীদ ভাইয়ের তিনজন সন্তান আছে। তারা এখন যে জিনিসটা করে, তারা এভাবে বাবার ছবি সামনে নিয়ে বসে থাকে। তারা এখানে বাবার শহীদ হওয়ার যে রক্তাক্ত ভিডিও, রক্তসহ এই যে রক্তাক্ত ভিডিও, তারা এখন এগুলো দেখে। মানে এই বয়সে তাদেরকে এগুলো করার কথা ছিল? এই প্রশ্নগুলো না, এই প্রশ্নের উত্তরগুলো তাদেরকে দিতে হবে যারা আসলে এই অভ্যুত্থান হওয়ার চার মাস হতে না হতেই এখন মানে একজন খুনি কিভাবে দেশে আসবে, সেই খুনি কিভাবে এসে নির্বাচন করবে, সেই খুনি কিভাবে এসে দল গোছাবে, এই কথা বলি। আমরা আমাদের নিজেদের জন্য লজ্জিত মানুষ হিসেবে। আমরা বিগত ষোলো বছরে সব অত্যাচার নির্যাতন তো ভুলে গেছি। বিগত ছত্রিশ জুলাই এই বাংলাদেশে কি হয়েছে, একজন ক্ষমতা পিপাসু নরপিশাচ খুনি কিভাবে শুধু ক্ষমতায় থাকার জন্য আব্দুল্লাহ, ইশরাত এর মতো অসংখ্য মানে শিশু বাচ্চা তাদের বাবা মা ভাই বোনকে হত্যা করেছে। আমরা এরকম দুই হাজার প্রায় খুন এবং এই লাশের উপরে দাঁড়িয়ে এখন সেসব নিয়ে গল্প করি। আপনি যদি এই ছবিটা দেখেন আপনারা কিভাবে আসলে শুট করা হয়েছে, একজন মানুষকে শুধুমাত্র পয়েন্ট ব্ল্যাঙ্ক শুট করে এভাবে কপালের মাঝখানে শুট করে তার খুলি এবং মগজ উড়িয়ে দেওয়া সম্ভব। সেই জায়গায় দূর থেকে কোন ট্রেন স্নাইপার কোথা থেকে আনা হয়েছিল আমরা প্রশ্ন করতে চাই। তাদেরকে কি দেশে আলাদাভাবে এভাবে হত্যাযজ্ঞ ঘটানোর জন্য ট্রেন করা হয়েছিল, নাকি দেশের বাইরে থেকে ভাড়াটে খুনি নিয়ে আসা হয়েছিল ক্ষমতা বাঁচানোর জন্য? আমাদের এই প্রশ্নগুলো আমাদের ইশরাতের পক্ষ থেকে, আমাদের আব্দুল্লাহর পক্ষ থেকে, সামিউলের পক্ষ থেকে, বীর শহীদদের সন্তানদের পক্ষ থেকে। আমরা যখন এখনো বিভাগগুলোতে যাই, বিভিন্ন বিভাগে, আমরা এর আগে ঢাকায় গিয়েছি, সিলেটে গিয়েছি, রংপুরে গিয়েছি, আজকে বরিশালে এসেছি। আমরা আসলে সকল শহীদ পরিবারের সাথে কথা বলতে পারি না, এটার জন্য মানে আমাদের নিজেদেরই খারাপ লাগে, কারণ আমাদের সবারই আলাদা আলাদা গল্প আছে, কষ্ট আছে, ব্যথা আছে। যার চলে গেছে সেই বুঝে যে তার কতটুকু খালি করে দিয়ে গিয়েছে। আমরা অনেক কিছু করতে পারি, অনেক অর্থ সহযোগিতা দিতে পারি, চাকরির ব্যবস্থা করতে পারি, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, সম্মানী ভাতা দিতে পারি। ওই মানুষটাকে ফিরিয়ে দেওয়া সম্ভব? কোনোদিনও সম্ভব না। এই ক্ষত কোনোদিনও পূরণ করা সম্ভব না।
আমাকে খুনি হাসিনার এবং তাদের দোসরদেরকে এই জবাবটা দিতে হবে যে এই ইশরাত, আব্দুল্লাহ, সামিউলরা কাদেরকে এখন থেকে বাবা বলে ডাকবে, কাদেরকে কাদের কোলে বাবা বলে উঠবে, কারা দায়িত্ব নিয়ে তাদেরকে একদম বাবার মতো করে সারা জীবন আগলে ধরে রাখবে, এই দায়িত্বটা কারা নিবে? খুনি হাসিনা সারা জীবন শুধু নিজের পরিবারের মানে গান গাইতে গাইতে এই ক্ষমতাটাকে আষ্টে পিষ্টে ধরে রেখেছে। যেখানেই আপনি যাবেন তার পরিবারের কান্নাকাটি শুরু হয়েছে। তার পরিবারের আঠারো জন মানুষ আর এই দুই হাজার জন মানুষ না, এদেরকে খুন করার সময় তার বুকটা একটুকুও কাঁপে নাই। আজকে এই আমার যে ভাই শহীদ হয়েছেন, যে বোন শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারের বাবা মা ভাই বোনকে আমরা কিভাবে সান্ত্বনা দিব? আমাদেরকে ওই খুনি হাসিনার ওই শব্দগুলো বলতে হবে, বাক্যগুলো বলতে হবে। তিনি সারা জীবন এই ক্ষমতাকে ওই আজকে থেকে তিপ্পান্ন বছর পঞ্চাশ বছর আগের উনিশশো পঁচাত্তরের গল্প বলে এই ক্ষমতাটাকে তিনি তার জায়গায় সব সময় সুদৃঢ় করার চেষ্টা করেছেন। ঠিক আছে, এখন এই যে তিনি তাহলে দুই হাজার মানুষকে কিভাবে খুন করলেন? মানে তার যদি ওই মানুষগুলোর প্রতি ওই মায়া দরদ থাকে, তিনি যদি ওই দরদ বুঝেন যে গল্প আমাদেরকে ষোলো বছর দিয়ে এসেছেন, এই খুনগুলো কিভাবে করতে পারে? কেউ যদি, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা জিনিস বলি, এই খুনের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে খুনি হাসিনা এবং তাকে যারা খুনি হাসিনা বানিয়েছে তার দোসররা, তাদের এই বাংলাদেশে যেই রাজনৈতিক প্ল্যাটফর্মকে সামনে রেখে তারা এই কাজগুলো করেছে, তাদের আসলে কোনো অধিকারই নাই এই বাংলাদেশে সেই প্ল্যাটফর্ম নিয়ে চলার। আপনাদের আমি অনুরোধ করব, আমি তো শুধু একটা পরিবারের কথা বলছি, এখানে তো আমার একশোর উপরে পরিবার আছে, আমি তো সবার কথাগুলো এখানে বলতে পারছি না, কিন্তু সবার আলাদা কষ্ট আছে, আলাদা ব্যথা আছে, এগুলো বলার মতো না, সবাই বলতেও পারে না, সবাই প্রকাশ করতে পারে না। আমার অনেক বোন আছে যাদের বিয়ে হওয়ার মাত্র কয়েকদিন হয়েছে, তাদের সারা জীবন কিভাবে কাটবে?
স্যার, এই যে বাচ্চা গর্ভ রেখে মারা গেছে স্যার, দশ মাস গর্ভ রেখে স্যার।
যাদের বিয়ে হওয়ার মাত্র কয়েকদিন হয়েছে, তাদের সারা জীবন কিভাবে কাটবে?
স্যার, এই যে বাচ্চা গর্ভ রেখে মারা গেছে স্যার, দশ মাস গর্ভ রেখে স্যার আমার জামাই।
মানে আমার আপনাদের না এই ছবিটা নেওয়া উচিত। আমার যেই নবজাতক পৃথিবীতে আসার আগে মানে জানতোই না যে সে তার বাবার মুখ পৃথিবীতে কোনোদিন দেখবে না, যেই নবজাতক জানতোই না যে পৃথিবীতে আসার পরে তার বাবা তাকে আর কোলে নিতে পারবে না, সে কাউকে বাবা বলে ডাকতে পারবে না, ওর কি দোষ ছিল?
মেয়ে।
এই জবাব খুনি হাসিনাকে দিতে হবে। মানে আমরা তো আমাদের জায়গা থেকে অল্প সময় সব ভুলে যাই। আমরা ষোলো বছর ভুলে গিয়েছি, আমরা ওই ছত্রিশ দিন ভুলে গিয়েছি, আমরা এখন নতুন অনেক কিছু নিয়ে পড়ে আছি। আমার এগুলোর জবাব দিতে হবে ভাই। এই জবাব খুনি হাসিনাকে দিতে হবে, খুনি হাসিনার দোসরদেরকে দিতে হবে। এই যে আমার নবজাতক, যে এখনো নিষ্পাপ ঘুম ঘুমাচ্ছে এখানে, যে জানে না এই পৃথিবীতে বাবার মূল্য কি, বাবা কত বড় ছায়া এই পৃথিবীর, ওই খুনি হাসিনা সহ তার দোসরদেরকে এই জবাব দিতে হবে যে সে কি দোষ করেছিল। এই বিষয়গুলোর সমাধান না হওয়া পর্যন্ত, একটা যৌক্তিক বিচার না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে তাদের পুনর্বাসনের কথা যারা বলে, আমরা মনে করি খুনি হাসিনা একটা ক্ষমতা পিপাসু লোভী ছিল, তারা আরেক ধরনের ক্ষমতা পিপাসু লোভী। এই বাংলাদেশে তাদের বিচার হওয়ার প্রশ্নে কারো কারো একটা কথা হওয়া উচিত না। তাদেরকে পুনর্বাসনের প্রশ্নে তাদের পক্ষে কারো সাফাই গাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা এটা আমাদের জীবনের বিনিময় হলেও করতে দিব না। আমাদের এই প্রত্যেকটার জবাব লাগবে। আপনারা আসলে আমাদের পাশাপাশি আমাদের শহীদ পরিবার যারা আছে তাদের কথাগুলো নেন, তাদের ব্যথা তাদের মতো করে কেউ প্রকাশ করতে পারবে না, এটা সম্ভব না। আমরা আমাদের একটা গতকাল গত কয়েকদিন আপনার ভিডিও দেখেছেন, আমাদের শহীদ প্রিয় ভাইয়ের, যিনি একজন সাংবাদিক ছিলেন, তার সন্তান এখনো বসে থাকা অপেক্ষায় তার প্রিয় বাবা কখন চকলেট নিয়ে আসবে। এই চকলেট তার প্রিয় বাবা কিভাবে এই পৃথিবী তার নিয়ে যাবে আমাকে বলেন। আমরা আমাদের শহীদ পরিবারের পাশে বাংলাদেশ, এই যে প্রোগ্রামটি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আর্থিক সহযোগিতার একটি প্রোগ্রাম, এটি প্রাথমিকভাবে আমরা আপাতত পাঁচ লক্ষ টাকার চেক দিচ্ছি। এটা মাত্র শুরু, এটা যেন কেউ না মনে করে এটা দিয়েই শেষ, একদম শুরু এটা। তাদের যতদিন যা কিছু প্রয়োজন হবে সকল যৌক্তিক চাহিদা পূরণের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এটা শুধু আর্থিক সহযোগিতা নয়, সেটা চাকুরি প্রদানের মাধ্যমে হোক শহীদ পরিবার থেকে একজনকে, কিংবা তাদের পুনর্বাসনের মাধ্যমে হোক, কিংবা সম্মানের ব্যবস্থা করার মাধ্যমে হোক। আমরা এর আগে আরও তিনটি বিভাগে দিয়েছি, আমরা চতুর্থ বিভাগ হিসেবে বরিশালে এসেছি। আমরা প্রত্যেকটি বিভাগে আমরা নিজেরা যাব। আসলে আমাদের উচিত প্রত্যেকটি শহীদ পরিবারের বাড়িতে যাওয়া, কিন্তু এই মুহূর্তে হয়তো সেটা আমাদের, যদি আমরা যেখানে প্রথম যাব আর যেখানে শেষে যাব অনেক সময়ের পার্থক্য হবে। এই জন্য আমরা বিভাগীয় পর্যায়ে আপাতত যাচ্ছি, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এই জীবনে একবারের জন্য হলেও যেন আমরা আমরা সকল শহীদ পরিবারের বাড়িতে আমরা যেতে পারি। এটা আমাদের নৈতিক দায়বদ্ধতা, তারা আমাদের জন্য জীবন দিয়েছে, এইটুকু তারা আমাদের কাছে একদম প্রত্যাশা করে এবং এটুকু অবশ্যই হওয়া উচিত। আর আপনাদেরকে শুধু একটা জিনিস অনুরোধ করি, আপনারা যারা এখানে বরিশালে বিভিন্ন সংবাদ মিডিয়ার দায়িত্বে রয়েছেন, আপনারা বরিশালের যারা আমাদের শহীদ পরিবার রয়েছেন, আহত যোদ্ধারা রয়েছেন, দয়া করে আপনারা তাদের পরিবারে একদিনের জন্য হলেও গিয়ে তাদের গল্পগুলো শুনবেন। শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর মানুষ তাদের গল্প শোনার জন্য বসে আছে। একটা গল্প প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন পুরো পৃথিবীর মানুষ কিভাবে মর্মাহত এবং সমব্যথী হয়েছে এই একটি গল্পে। সকলের গল্পগুলো সামনে আসা প্রয়োজন। খুনি হাসিনা কি করেছে এই চিত্রগুলো সামনে আসা প্রয়োজন।